সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের তারিখ সোমবার বিশ তারিখ দুই হাজার চব্বিশ। আজকে আমরা লতি কাটতেছি, আর লতি কাটার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আর জমি দেখতে পারছেন যে লতিগুলা হয়ে আছে, আশা করা যায় আজকে অনেক লতি পাবো। তো আমি সামনে একটু যাই, লতি কাটার সিস্টেমগুলো আপনাদেরকে দেখাই যে লতিগুলা কাটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওই মাথা থেকে এই যে এই পর্যন্ত লতি কাটা শেষ, আর এই এক ভাগ আছে। যেহেতু সবাই ব্যস্ত, যার কারণে ভিডিওটা দেরিতে করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লতির কাটা চলতেছে, জমির লতির প্রোডাকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লতিগুলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমরা লতিতে এখন পানি দিচ্ছি যাতে সতেজ থাকে। আর আমাদের আনুমানিক আজকের আমরা দশ মনের কাছাকাছি লতি উত্তোলন করতে পারবো তেত্রিশ শতক জায়গা থেকে। আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকের টার্গেট কতটুকু। আর দেখতে পাচ্ছেন যে আমরা লতিতে একটু পানি দিচ্ছি সতেজ রাখার জন্য। আর আমাদের কেবল দুই ভাগ পর্যন্ত লতিগুলা কাটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আরও একটা হলো আপনার ভাগ রয়েছে, এক ভাগ দুই ভাগ। এই যে আপনাদেরকে একটু উঁচু করে দেখায়, আপনারা দেখতে পারবেন যে গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমরা সাড়ে পাঁচ মণ প্রথমবার, তারপরে ছয় মণ দ্বিতীয়বার, এইভাবে আমরা পাইছি। এবং আজকের টার্গেট আমরা দশ মণ পর্যন্ত লতি উত্তোলন করতে পারবো, কারণ আমরা সবাই আইডিয়া করছি যেহেতু প্রোডাকশন আজকে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আসছে, আলহামদুলিল্লাহ। কারণ গত একটা ভিডিও আমি আপলোড দিয়েছি, সেই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো জমির লতির ভিডিও দেখাইছি যে পুরো জমিতে লতি বিছা আছে। আর আজকেও দেখতে পাচ্ছেন যে লতিগুলা কাটা হচ্ছে, আর পানিটা একটু শুকনো শুকনো আছে।
দ্বারস্থ না জন্য জিনিসটা নিজেরা তৈরি করে
আমরা একদিক থেকে লতি কাটতেছি, আর এক দিক থেকে আমরা স্যালো মেশিনের মাধ্যমে আমরা জমিতে পানি দিচ্ছি।
কেউ দিয়ে দিচ্ছে, কেউ দিচ্ছে।
আর সবাইকে একটা কথা বলি যে যারা আমাদেরকে হিটার্স মানে হিট করে কথা বলেন যে যশোরের মানুষরা চিটার বাটপার লতি পায় না, হ্যান ত্যান হাবিজুবি চারা হলো চারা বিক্রেতা, তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথা বলবো যে ভাই, আমরা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে লতি ফুটাইতে পারি কিনা, আপনারা দেখতেছেন যে তেত্রিশ শতাংশ জমিতে কত পরিমাণ লতি হয়েছে।
করে না।
এবং একদল লোক আছে যারা আমাদের হিটার্স, তারা বলে যে লতি চাষ শুধু তারাই করবে যারা করে আসতেছে, নতুন উদ্যোক্তা যারা তারা যেন লতি কচু চাষে যেন না আসে, তাহলে ক্ষতির সম্মুখীন হবে।
ঘাস বেশি তো, যার জন্য ভালো ডাকি দিলেও ঘাস পরিষ্কার আছে।
তো এই বিষয়গুলো যারা বলে তাদেরকে একটা কথা বলি যে আপনি যদি চাষ করতে আসেন, হ্যাঁ, তাহলে আপনি আগে থেকে যদি ক্ষতির চিন্তা করেন তাহলে তো আপনার দ্বারা চাষ হবে না। এখন আমি যদি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলি যে আমি এসএসসি পাশ করব, ইন্টার পাশ করব, কিন্তু আমি কেবল অনে ভর্তি হয়েছি, আমি একবারে অন থেকে আমি হলো টেনে যাব, হ্যাঁ, তাহলে কি সম্ভব? ভাই আমরা যখন চাষে আইছি আমরা শিকার ক্ষেত্রে অনেক সময় ত্যাগ স্বীকার করেছি, অনেক সময় আমাদেরও কিছু লস হয়েছে, আমরা করলাম এই জিনিসটা শিখতে শিখতে আইছি।
পাওয়া যায়।
তো যারা চাষ করতে আসবে তারাও কিন্তু একবারে এসে ভালো কিছু পাবে এমনটি নয়।
কতগুলো লাগবে আপনার?
প্রত্যেকটা সেক্টরে কিছু শিকার আছে।
কত?
আপনি বেসিক জেনে আপনি অবশ্যই চাষ করবেন, তাহলে আপনার দ্বারা সম্ভব। এবং আপনি যদি কখনো পড়ালেখার জন্য যদি ছোটোবেলায় স্কুলে যেয়ে থাকেন তাহলে দেখবেন আগে অ আ ক খ শেখায়, তারপরে না আপনি হলো বাংলা পড়া শেখেন, এরপর তো one two three four five এভাবে পর্যায়ক্রমে আপনি উচ্চ লেভেলে যাইতে থাকবেন এবং তত জানতে পারবেন এবং শিখতে পারবেন, তত আপনি উপর পর্যায়ে যাইতে পারবেন। সেম চাষের ক্ষেত্রে সেরকম আপনি যত হলো চাষে মনোযোগী হবেন এবং এক একটা সমস্যার সম্মুখীন যখন হবেন ওই সমস্যার সমাধানের রাস্তাও আপনি পেয়ে যাবেন। অতএব যে কোনো চাষের ক্ষেত্রে আপনার আগে শুরুতে তাই সেই চাষের উপরে আপনার বেসিকটা আপনার অর্জন করতে হবে। বেসিক ধারণা যদি আপনি নিতে পারেন তাহলে আপনার দ্বারা সহজ। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই যে কেউ কখনো মায়ের কোল থেকে বেরোয় সব কিছু হলো পারে না, শেখে না। অতএব সব কিছু জানার জন্য শেখার জন্য সেখানে কঠোর পরিশ্রম করতে হয় এবং পরিশ্রম করার কারণেই কিন্তু সেটাকে আপনি সাকসেস করতে পারবেন। অতএব অনেকে আছে যে যারা বলে যে ভাই ওই লতি কচু হলো মনে করেন যে চাষ করতে আসে না, যারা চাষ করে তারাই করুক, আপনারা যারা হলো চাষ করতে নতুন আসতে চাচ্ছেন তারা আসে না, তারা লস করবেন। ভাই যে হলো লস করেছে মাত্র তিন চার মাসের ভিতরে সে হাঁপাই গেছে, মানে যার কথা বলতেছে সে এই ভিডিওটা অবশ্যই দেখতেছে। আপনি তিন চার মাসে হাঁপাই যে আপনি বাদ বাকি যে পরবর্তী সময়গুলো সেইগুলো আর হলো মনে করেন যে ভবিষ্যৎবাণী দিয়ে দিচ্ছেন। তো আপনাকে একটা কথা বলি, আমি ব্যক্তিগতভাবে আমি আমার কথাটা বলি, আমিও যখন চাষে আসছি তখন কিন্তু আমি সহজেই কলম এইভাবে আমি লতি ফুটাইতে পারিনি, আমারও অনেক কাঠ খড়ি অনেক পরিশ্রম করে তারপরে আমি এই পর্যন্ত আইছি। আমার পুরাতন ভিডিওগুলো থেকে শুরু করে যদি আজকে পর্যন্ত যারা ভিডিওগুলো দেখবেন তারা বুঝতে পারবেন যে শুরুতে আমি কেমন লতি উঠাইছি, আমার জমির হালত কেমন ছিল আর এখন বর্তমান কেমন আছে।
মেঘ গুরুম গুরুম করে ডাকতেছে।
তো সব কিছু হলো সহজেই হয় না, পরিশ্রম আপনি করেন ঠিক আছে, আমরাও করলাম পরিশ্রম করি ঠিক আছে। তো এক এখানে একটা বিষয় আমি বলি যে পরিশ্রম সবাই করে, কিন্তু অনেক ক্ষেত্রে এইটা অনেকে ফলাইতে পারে না, এর কিছু কিছু কারণ আছে। এই কারণগুলো নিয়ে কিন্তু আমি গত ভিডিওতে অনেকবার আলোচনা করেছি, ওগুলা যারা শোনেননি দেখেননি তারা দেখে আসবেন। আর সবাইকে একটা কথা বলবো, লতি কচু অবশ্যই একটা লাভজনক চাষ। যদি তাই না হতো তাহলে সিক্সটি পার্সেন্ট লতি সারা বাংলাদেশে যশোর থেকে আমরা ডেলিভারি করতে সক্ষম হইতাম না। এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার, যারা লতি কচু চাষ করতে আসতে আগ্রহী তাদেরকে একটা কথা বলবো, জেনে শুনে আপনারা এই চাষটা করেন, তাহলে আপনারা লাভবান হবেন। আর আপনি যদি মনে করেন যে না আমার দ্বারা আমি একবার ট্রাই করেছি আমার দ্বারা এটা সম্ভব না, আপনার দ্বারা যেটা সম্ভব ভাই আপনি সেইটাই করেন। লতি কচুই যে চাষ করতে হবে এমনটি নয়, কেউ আপনাকে ধরে রাখতেছে না যে কর তোর এটা করতেই হবে। যারা করতে আগ্রহী বা করতে পারবে তারাই করবেন, যারা হলো করতে পারবেন না তাদের দরকার নাই, আমরা কাউকে জোর করি না। তো যেহেতু আকাশের অবস্থা খারাপ, লতিগুলো দেখতে পাচ্ছেন যে কেটে আমরা বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কারণ আমরা চাই যে এই যে বৃষ্টি, এখন তো বৃষ্টি শুরু হচ্ছে, মেঘ গুরুম গুরুম করতেছে, যাতে বৃষ্টির ভিতরে যাতে আমাদের সমস্যা না হয়। এগুলো আমরা দ্রুত সম্ভব আমরা মাঠ থেকে চলে যাবো। আমাদের আরও একটা জমি আছে সামনের, ওখান থেকে লতি কাটার কথা, কিন্তু যেহেতু আবহাওয়া খারাপ আমরা ওইটা হলো বৃহস্পতিবারে কাটবো। বৃহস্পতিবারে ওই জমিতে কতটুকু লতি ওঠে সেটার আপডেটটা দেবো। আর এদিকে মেঘ দেখতে পাচ্ছেন যে খুবই খারাপ অবস্থা, যখন তখন আপনার বৃষ্টি আসতে পারে, বিদ্যুৎও চমকাচ্ছে। আমরা মাঠ থেকে এখনই বের হয়ে যাব। আবহাওয়া খুবই খারাপ, আর আমরা দ্রুতই আমরা এই যে ইজি বাইকে মালগুলো উঠাচ্ছি দেখতে পাচ্ছেন। আর আজকে আপনারা দেখুন কত লতি আজকে উঠাইছি, দ্রুত কাজ হবে আজকে, দেরি করার মতন কোনো অপশন নাই। আর আজকে লতির বাজার যাচ্ছে আমাদের যশোর পুলের হাটে পঁয়তাল্লিশ টাকা করে। মানে আমি এই মাত্র আপডেট পেলাম পঁয়তাল্লিশ টাকা করে। ইজি বাইক ভাইয়ালা বললো, ভাই কত করে বললেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ করে যাচ্ছে তাই না?
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা কেজি যাচ্ছে।
পঁয়তাল্লিশ টাকা কেজি যাচ্ছে যেটা। আচ্ছা যাই হোক, আমরা পঁয়তাল্লিশ টাকা করে তার মানে আজকে পাচ্ছি ভালো লতিটা, এই যে দেখতে পাচ্ছেন। আইডিয়া বলেন কত মন?
নয় মণ, নয় মণ।
নয় মন পার হয়ে যাবেন না? নয় মন, ওই সাড়ে নয় মন। আচ্ছা ওইটা বাদ দিলাম, নয় মনই ধরলাম আজকে। এই যে তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে হলো কেউ বলতেছে সাড়ে নয় মন, কেউ বলতেছে নয় মন। তো কত মন এটা আপনাদেরকে আপডেট দেব পরবর্তী ভিডিওতে। আমরা লতিগুলো বাসায় নিয়ে যাওয়ার পরে এটা কাউন্ট করার পরে আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক লতি উঠাইতে পারছি, এটা আমাদের সাকসেস। যারা বলে যে লতি কচু চাষে হলো লস প্রজেক্ট, তাদের বলবো যে এই কথা যারা বলেন তাদেরকে বলতেছি ভাই আপনার লতি কচু চাষ করার দরকার নেই, আমরা করতেছি, আমরাই করি, আমরাই ভালো আছি। আপনারা আসা মানে বরং আমাদের ডিমান্ড কমে যাচ্ছে, অতএব এটা আপনাদের জন্য না, কারণ আপনারা এটা পারবেন না। অতএব যেটা আপনারা পারবেন সেটা করবেন, যেটা পারবেন না সেটা নিয়ে আপনাদের নাক না গলানোই ভালো, আর এই বিষয় নিয়ে না ভাবাই ভালো, লতির ভিডিও না দেখাই ভালো। তো আপনারা যেটা পারেন সেটাই করুন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা হলো যে আটি, সেগুলো আমরা পুরো ইজি বাইক ধরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। মেঘের অবস্থা খুবই খারাপ, আর ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আমরা বাড়ি নিয়ে যাওয়ার পরে পার্ট টুতে আমরা সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কত টাকা লতি বিক্রি এবং কত মন লতি হয়েছে ইটিসি সব কিছু জানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।